আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র দুই আনা থেকে আজকে খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন দেখবো। দুই আনা থেকে শুরু হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক আপনাদের গোল্ডের কালেকশন চলে এসেছে। খুবই সুন্দর সুন্দর আমরা কালেকশন দেখবো কিন্তু মুক্তা জুয়েলার্স থেকে, অনেক অনেক সুন্দর। সো আজ হচ্ছে আমরা দেখবো ফিঙ্গার রিং, তাই না? এখানে আমাদের একদম লেটেস্ট যে কালেকশন এসেছে ভাইয়া সেগুলো দেখাবে।
জি, আজকে আমরা ফিঙ্গারিং দেবো।
আর এটা কিন্তু হচ্ছে আমাদের মিরপুর মেট্রো রেল স্টেশন, এগারো নম্বর মেট্রো রেল স্টেশন, তাই না?
জি, এখানে
তো আপনারা হচ্ছে পূরবী সুপার মার্কেটে চলে আসলে কিন্তু হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখন দেখতে পাচ্ছি খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন। এটা আমরা শুরুতে হচ্ছে দুই যেটা আনার দুই আনার সেটা দেখবো। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে দুই আনা আছে এটা।
এটাই দুই আনা আছে, তাই না?
না দুই, হ্যাঁ দুই আনা আছে।
খুব সুন্দর, এটা দুই আনা। এটার কেমন কি প্রাইস হবে?
এটা আসবে পনেরো ষোলো হাজার এমন আসতে পারে।
আচ্ছা, গোল্ডের প্রাইসটা হচ্ছে যেহেতু আপ ডাউন হয় আমরা বলছি না, তাই না? এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা দুই আনা থেকে একটু বেশি আছে এটা।
এটা হার্ট শেপের, আমাদের কিন্তু এই টাইপের ইয়াররিংসও আছে, খুব সুন্দর।
জি, ইয়াররিংস আছে।
এটা হার্ট শেপের দেখতে পাচ্ছেন। ওয়েটটা হচ্ছে তিন আনা, দুই আনার একটু বেশি ভাইয়া মা।
দুই দুই আনার একটু বেশি আছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে এক রতি কম দুই আনা, খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে হচ্ছে আমরা আরও কিছু কালেকশন দেখবো। দেখেন এটা হচ্ছে এক আনা চার রতি মাত্র।
এটা হলো এক আনা চার রতি। এটা এক আনা চার রতি।
ওয়াও, আমরা কিন্তু আরো কমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক আনা চার রতি, দেখেন খুবই সুন্দর এটা। এরপর আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে এক আনা তিন রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মুক্তা জুয়েলার্স থেকে আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন।
এটা হলো এক আনা তিন রতি। এটা এটা হলো এক আনা আধা রতি আছে। এটা এক আনা পাঁচ পয়েন্ট।
এক আনা আধা রতি, হ্যাঁ মানে এগুলো কিন্তু এখন যেহেতু তিন আনার চেইন অনেকে গিফট দিতে চায় না আত্মীয় স্বজনকে, এটাও দিয়ে দিতে পারেন, ওয়েট যেহেতু কম।
সব এগুলো সবগুলো বাইশ ক্যারেট গোল্ড।
সব বাইশ ক্যারেটের। ওকে, খুবই বিউটিফুল কালেকশন দেখেন। এরপর ডাবল হার্টের একটা আছে, ওয়াও এটা খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা দুই আনা এক রতি আছে।
দুই আনা এক রতি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে দেখেন একটু লার্জ সাইজের দেখাচ্ছি, এটা দেখেন খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
একটু দেখে বলি এটা।
খুবই সুন্দর। এটা হচ্ছে তিন আনা চার রতি, ওয়াও খুবই সুন্দর। তিন আনা চার রতিতে কিন্তু অনেক সুন্দর। আর ওয়েট আপনার কিন্তু অনেক কম দেখেন, কিন্তু পোক্ত করে বানানো। আর সাইজ তো আমরা হচ্ছে যে কোনো সাইজের নিতে পারবো না।
জি, এটা হলো চার আনা আছে। এটা
ওকে, এটা হচ্ছে চার আনা আছে, এটা খুব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা নিয়ে নিতে পারেন। দেখতে অনেক বড় সাইজের মনে হচ্ছে, বাট এটা কিন্তু আপনার অত বেশি ওজন না। দেখেন খুব সুন্দর, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
এটা এটা চার আনা দুই রতি ছয় পয়েন্ট আছে।
এটা হচ্ছে চার আনা দুই রতি ছয় পয়েন্ট।
দুই রতি ছয় পয়েন্ট।
ওয়াও, এটা বাইশ ক্যারেটের, তাই না?
জি,
খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন, নাইন ওয়ান সিক্স লেখা আছে, দেখতে পাচ্ছি। চমৎকার চমৎকার কালেকশন কিন্তু।
এটা পাঁচ আনা এক রতি পাঁচ পয়েন্ট।
পাঁচ আনা এক রতি পাঁচ পয়েন্ট। আচ্ছা দেখেন এটা হচ্ছে আমাদের দুই একই রকমের দুইটা কালেকশন এসেছে, আপনারা দুই বোনের নিয়ে নিতে পারেন, খুব সুন্দর কালেকশন হবে।
জি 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 জি
এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েট কত?
অনেক সুন্দর। হ্যাঁ, এটার ওয়েটটা আমরা জানবো, খুবই সুন্দর।
এটা তিন আনা দুই রতি আছে এটা।
তিন আনা দুই রতি আছে। হ্যাঁ, এটা হচ্ছে তিন আনা দুই রতি আছে, খুবই সুন্দর।
হুম, এটা মেসিং করা ব্রেসলেট আছে, ব্রেসলেট।
আচ্ছা, ম্যাচিং ব্রেসলেটও আছে আমাদের কাছে।
হুম,
ব্রেসলেটটার ওজনও কিন্তু অনেক কম, মাত্র হচ্ছে তিন আনা সামথিং, তাই না?
তিন আনা, হ্যাঁ তিন আনা সামথিং।
ওকে,
এর সাথে একটা ট্রাই আছে, ট্রাই।
আচ্ছা, এটার সাথে আপনারা আবার এটাও নিতে পারেন। এটা কি?
এই যে হাতের ব্রেসলেট, হাতে দিলে না।
ও আচ্ছা, হাতের একটা ব্রেসলেট আছে, এটা তো ভাইয়া দেখাইনি আমাদের।
হুম, এই যেটা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের এভাবে পরতে পারবেন, খুব সুন্দর।
জি,
হ্যাঁ, এই সিস্টেমের আমাদের যে ব্রেসলেটটা আছে খুবই সুন্দর এটা। এটার ওয়েটটা কত আছে?
এটা চার আনা তিন রতি।
চার আনা তিন রতি এটা। আচ্ছা, এটা হচ্ছে চার আনা তিন রতি, অনেক সুন্দর কিন্তু, আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালেকশান। সো এরকম আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনাদের চলে আসতে হবে হচ্ছে মুক্তা জুয়েলার্স, অথবা অনলাইনে কিন্তু ভেড়া দিচ্ছে, তাই না? ডেলিভারি দিচ্ছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন হচ্ছে মুক্তা জুয়েলার্স থেকে।
জি, অনলাইন ডেলিভারি দিচ্ছি।
এগুলো হচ্ছে দেখেন আরও অনেক সুন্দর সুন্দর এখানে কালেকশন আছে। কে কোন রকমের কালেকশন নিতে চান জাস্ট শুধু মুক্তা জুয়েলার্সে চলে আসবেন, অথবা যেগুলো আমরা ডিজাইন দেখেছি এখান থেকেও কিন্তু পছন্দ করে অনলাইনে নিয়ে নিতে পারেন। সো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন। এটা হচ্ছে পূরবী সুপার মার্কেট, মিরপুর এগারো মেট্রো রেল স্টেশনের কাছেই। আর এটা হচ্ছে শপ নাম্বার আপনার আট আর জি আট, ওকে, সেকশন হচ্ছে সাত, এটা হচ্ছে পল্লবী।
জি আট।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।